দিয়েছে।
জি ভাই, এই তো আসলাম নয়টার সময়।
কখন আসলেন স্যার? নয়টার সময়।
জি ভাই,
আমার কথা একটা স্যার ছিল না?
আছে, আসে না আজকে।
মদন দা কোন জায়গায় সে?
দেখেন ফোন দিয়ে,
মার মার মার, আরে ওরে মার, ওরে মার, জুতো খুলি মার।
মদন দা কোন জায়গায় তুমি জানো না?
ফোন দিয়েছি, ফোন ধরেনি।
আরে মার, ওরে মার, ওরে। এই রিভার্স কর, রিভার্স কর, রিভার্স কর,
এই তুমি তোমার কাজ করো, আমি মদন দা ফোন দিচ্ছি।
মার মার মার।
আচ্ছা, ফোন দিয়ে আপনি
আরে ওরে মার, ওরে ওরে। আরে ওই না রে, আরে ওই জুতো খুলে মার, আরে জুতো খুলে মার।
তো মদন তো ফোন ধরে না, ফোন খালি কাটিয়ে দে।
এই খেলার সময় ডিস্টার্ব করে এসব ভালো লাগে না।
দেখেন আর দুবার দিয়ে দেখেন কি বলে, ফোন ধরে কিনা।
আর একবার দেবো, যদি না ধরে বাড়ি চলে যাবো। হ্যালো,
হ্যালো,
এ মদন,
এই কে আমার ফোন টোন ধরার সময় নেই আমার।
এই তো ফোনের দিক টাকা, নাম্বারটা কি দেখ।
ব্যস্ত আছি। আরে আমি তাকাইছি, আমার ফোন ধরার সময় নেই আমার।
আরে তো ফোনের দিক দেখ, ফোন নাম্বারটা বলতে দেখ।
আর আরে ভাই, জাহিদ ভাই ভালো আছেন ভাই?
এই তোর দোকানটা কথা কয়টায়?
ভাই আমার তো আজকে গার্লফ্রেন্ডের বিয়েই যাচ্ছে ভাই, আমি আজকে একটু খুব টেনশনের ভিতরে আছি ভাই।
ও বলি, তাহলে তুই এই করে যাও তলে তলে।
ভাই আমার আজকে আমি দুই তিন দিন পরে তো যাবানি রেগুলার ভাই।
তা তোমার কাজ সরবে কিটা?
আমি
তোমার শ্বশুর?
ভাই আমি যাবানি, ও তো বোঝেন, আপনারও তো প্রেম করেছেন ভাই।
সে তো বুঝি আমি, আমি না বুঝলে এত বড় হয়েছি।
ভাই আমার বুঝছেন তো, একটু ওই করি না, আমি শিখে নিবানি সব, আমি পারি, ও সব কোনো বিষয় না।
এখন সে তো বুঝলাম, এখন আপনি কিভাবে আছেন?
ওই আসি ভাই, আমি একটু টেনশনে আছি, খালি পড়ি আছি ভাই।
এখন দোকানে আসবেন কবে থেকে?
আসবানি ভাই, দুই তিন দিন পরের থেকে আসবানি ভাই।
দুই তিন দিন পরে?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার কাজ চালায় যান।
আচ্ছা আচ্ছা।
জি ভাই,
তাহলে কাজ করো মন দিয়ে, ঠিক আছে?
জি ভাই, এই ফোনটা আমি ঠিক করতে পারছি না, কি হয়েছে দেখেন তো।
ও এটা এটা তো ডিসপ্লে সমস্যা বুঝলে। তা ওই যাই, তাহলে তুমি ডিসপ্লেটা পরে এক সময় লাগাই নিয়ে তুমি আগে খোলো সেটটা।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ভাই।
টাইম হয়ে গেছে ভাই, টাইম। ফোন চালাও, ফোন চালাও, টাইম
আচ্ছা খুলে ফেলে যাও।
জি ভাই।
তোমার তো ছুটির টাইম হয়ে গেছে, তোমার তো পাঁচটায় ছুটি, পাঁচটা তো বাইরে গেছে, তাহলে তুমি চলে যাও।
পাঁচটা বেজে গেছে।
না ভাই, আমি একটা শিখতে চাই।
ও একসাথে যাবা?
হ্যাঁ ভাই, একসাথে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এটা খুলে ফেলো, ঠিক আছে?
আচ্ছা
খুলে তাহলে একটু বলে দোকানটা বন্ধ করো, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে। জি।
না, একসাথে বেরোয় যাবো, একসাথে বেরোয় যাবো।
করে তাহলে তুমি চলে যাই নে, ঠিক আছে?
আচ্ছা ভাই। জি।
আমি আসতেছি, তুমি দোকানটা বন্ধ করতে লাগো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমি তাহলে তোমার কাছে ফোন দিই, ঠিক আছে? তুমি যাও।
সবাই আমাকে মুখটা মুখটা একটু ফাঁকে রাখেন।
আমি
আরে কি খবর, ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, কি কাজ টাজ চলতিস তো ঠিকঠাক?
হ্যাঁ ভাই, ঠিকঠাক চলতেছে তো।
আমি না গেলে কিছু বলে কি ও?
না ভাই, কি বলবে।
পুরুষ আমার একটু ওইসব থেকে একটু ঘুরে বেড়াতে হয়, একটু ই করবি, আমি আসছি আসছি।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ওই কালকে নয়টার ভিতরে ট্রেনিংয়ে যেতে হবে যশোর জাগরণী চক্র ফাউন্ডেশনে।
কোন জায়গা? আচ্ছা ঠিক আছে, ওই কথাই বল। আচ্ছা আমি চলে যাবো নি। আচ্ছা তাহলে,
আর তাহলে একসাথে বেরোবানে।
আচ্ছা ফোন দিস আমি সকালে যাবো নি।
আচ্ছা, ফোন দিবানে তাহলে। হ্যালো ভাই,
আরেকজন
ফোনই তো ধরিনি এখনো। হ্যালো
আরে ডিস্টার্ব করে কেটা রে?
হ্যালো
আরে ঘুমানোর সময় ডিস্টার্ব করে, এই আমার রাগ হয়ে যায়। হ্যালো, কি সমস্যা, কি হয়েছে?
হ্যালো ভাই, কি যাবেন না নাকি আজকে অফিসে?
হ্যাঁ কিটা? এই কনে যাবো, আমার সাথে যাওয়ার সময় নেই, আমি আমি ঘুমাবো।
ভাই নয়টার ভিতরে যেতে হবে, তাড়াতাড়ি আসেন।
এই যা তুই যা, আমি যে নয়টার ভিতরে পৌঁছে যাবো নি, যা।
না ভাই, তাড়াতাড়ি আসেন একটু।
আচ্ছা আমি যাচ্ছি, তুই চল যা, আমি যাবানি, যা।
আচ্ছা তাহলে আমি চলে যাচ্ছি, আপনি আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা ভাই।
সাড়ে আটটা বেজে গেছে, আমি আর কি করে যাবো? মাথায় কাজ করতে আমি কি করবো? তাড়াতাড়ি হান। এ গাড়ি যাবে, গাড়ি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না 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 ভাই, আমি যাবো না।
হ্যাঁ ভাই, সবাই আসবে এখনই।
স্যাররা এখানে আসবে, আমরা সবাই মনোযোগ দিই, স্যাররা আসুক।
জি জি।
হ্যালো বাচ্চারা,
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ভালো আছেন স্যার?
আপনারা আসছেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। জি।
আজকে আপনার সমস্যা হয়নি তো?
না স্যার।
না স্যার,
চেহারাটা খালি খালি দেখছি, ওটা তো মেয়ে নাকি?
স্যার সে মদন আসেনি, মদনে আসার কথা ছিল,
স্যার সে মদন আসেনি তো
ও
সে আসেনি।
আজকে।
মদন, তাহলে হ্যাঁ ওর কাজ সারা।
স্যার আসলে কিন্তু শাস্তি দেওয়া লাগবে না।
তোমার সাথে কথা হয়েছিল না?
স্যার আসতে হয়েছিল স্যার, সে বললে যে তুই যা, আমি চলে আসতেছি।
সে ঘুমোচ্ছে স্যার।
ও আচ্ছা, তাহলে ও ঘুমোতে লাগুক, আমরা যাতে আমরা একটু শিখাই, ঠিক আছে?
এখন মনে হয় ঘুমোচ্ছে স্যার। জি স্যার।
তাহলে তোমরা এই যে জীবন দক্ষতা উন্নয়ন যে প্রশিক্ষণটা করবা, তোমার লাভ কি?
জি।
বসো বসো বসো।
আচ্ছা।
শিখবা, শিখে যে তোমাকে যে টাকা দেবে, আর এই যে শিখবা, শিখে তোমরা কি করবা?
জি। হুম।
স্যার
স্যার আমরা একজন উদ্যোক্তা তৈরি হব স্যার।
স্যার আসেন আসেন আসেন
উদ্যোক্তা তৈরি হবো স্যার।
স্যার স্যার আমার স্যার আমার তো আসতে আজকে দেরি হয়ে গেছে, ওই
আসেন। তাহলে কনে ছিলেন?
স্যার বুক ডাউন দিতে।
মিছিল হচ্ছিল তাই ওই জায়গায় ভিড়, ওই জায়গায় আজকে ই হচ্ছে ভাই, ওই রেল লাইন উল্টে যাচ্ছে স্যার, ওই জায়গায় ওই জায়গায় আসতে গিয়ে দেরি হয়ে গেছে।
কনে মিছিল ছিল? কনে কনে? ও তাহলে আপনি এক কাজ করেন, তাড়াতাড়ি দেখা বিশটা বুক ডাউন দেন, তাড়াতাড়ি দেন, কোনো কথা কাজ হবে না।
স্যার স্যার ক্ষমা করে দেন স্যার, এত সুন্দর মেয়েকে সামনে।
না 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 না, হাত পা ধরতে হবে না, তাড়াতাড়ি বুক ডাউন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্যার স্যার স্যার
আর তোমার কি করছো?
বাড়ি
ও ফোন দিল না?
বাড়ি
ও বাড়ি এক জায়গায় না?
ওর বাড়ি
তোর বাড়ি কোন জায়গায়?
কেশবপুর, কেশবপুর।
তোমার বাড়ি কোনে? তাহলে ও চলে আসলো, তুমি কোন ছিলে?
এই
তাড়াতাড়ি বুক ডাউন দাও, কোনো কথা খাবো, তাড়াতাড়ি বুক ডাউন দাও।
স্যার এবার আজকে মতো স্যার আমি একুশ তারিখে রেগুলার আসবো।
ওই একুশ তারিখ হবে না, তুমি তাড়াতাড়ি বুক ডাউন
স্যার আজকে
তোমার ট্রেনিং বিশ তারিখ পর্যন্ত, তুমি একুশ তারিখে ঠিক মতো আসবা।
স্যার দোকান আছে, চলেন একটু চাটা খেয়ে আসি স্যার।
চা খাবো, আমার বিয়ে দিতে যাচ্ছাও।
স্যার বোঝেন না
তাহলে তুমি এ জায়গায় দাঁড়া দাঁড়ায় ক্লাস করবে আজকে, ঠিক আছে?
স্যার,
দোকানটা না হলে এ জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ক্লাস করবা।
স্যার তাহলে দিচ্ছি।
আচ্ছা দাও,
ওরে বাবা রে
ভালো মতো
স্যার, স্যার দিছি।
দিয়ে যাও। আচ্ছা তাহলে তুমি এ জায়গায় বসো, এ জায়গায় বসো, ঠিক আছে? খেয়াল আমার দিক দিবা।
আচ্ছা স্যার,
তাহলে তোমরা কি ট্রেনিং করতে এসো?
জীবন দক্ষতা উন্নয়ন স্যার।
জীবন দক্ষতা
ও আচ্ছা, তাহলে এ জায়গাতে টাকা দেবে, সেটা তো জানো।
জি স্যার,
জি স্যার, একুশ হাজার।
কয় টাকা দেবে?
একুশ হাজার।
একুশ হাজার। তুমি কি করবা একুশ হাজার টাকা নিয়ে?
একুশ হাজার টাকা? আরে
স্যার, এই টাকা নিয়ে মনে করেন যে আমি নিজে স্বাবলম্বী হব। আমার যত কাজের যন্ত্রপাতি আছে, কিছু সব তো আর্থিকভাবে অসল অসচ্ছল।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে আমি কিছু যন্ত্রপাতি কিনবো, কেনার পরে তাই দিয়ে টুকটাক করে কাজ দিয়ে কাজ করে করে কাজ শিখে কিছু টাকা নিয়ে মনে করেন আরো কিছু যন্ত্রপাতি কিনবো।
জি,
আমার মূল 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 স্টার্টিং টাকা হবে
আচ্ছা, মানে তোমরা আস্তে আস্তে উপরে উঠবা, তাই তো?
তিন দিনের ট্রেনিং,
এটা স্যার, একুশ হাজার টাকা স্যার।
আচ্ছা আচ্ছা
কারণ আমার তো অত আর্থিকভাবে সচল না স্যার আমার পরিবার।
আচ্ছা, তো তুমি কি করবা?
তিন দিনের ট্রেনিং
তুমি কি করবা টাকা নিয়ে?
আমি টাকা নিয়ে দোকানে মালপাতি ওই কিছু কিছু কিনবো।
তাহলে দোকান করবা, মানে আস্তে আস্তে উন্নত উঠবা।
জি, উন্নত হবো।
তা তোমরা কি জানো যে সামনের সপ্তাহে আবার তিন দিনের ট্রেনিং আছে, ছয় হাজার টাকা দেবে?
না স্যার, না স্যার।
তোমাকে ভিতরে তো একজনে নেবো, ঠিক আছে?
একুশ আর ছয়, এই তো আমি পাইছি সাতাশ হাজার। এর তো আমার হয়ে যাবে না।
তাহলে জানো তো, তাহলে সেইভাবে ক্লাস করা
জি
সাতাশ হাজার টাকা অনেকে
লাগবে, ঠিক
আচ্ছা স্যার,
করবো
আছে?
জি স্যার।
সাতাশ হাজার টাকা।
তাহলে
স্যার তো আমার কলেজের লোক, আমার তো নেবেই স্যার। আর আমার না নেই
এই যে পিছনে মুরব্বি,
স্যার বসান স্যার।
স্যার।
ওঠেন ওঠেন,
স্যার হবে
আপনি কি করবেন?
স্যার, আমি এই টাকা নিয়ে হেনার এনে ঘুরতে যাবো স্যার।
এনা রেনে করতে যাবা কনে
জি স্যার, যাবানি ওই ওই পাশে একটু যাবানি।
ওই পাশে। তাহলে তুমি যে হিসেব কিতাব করতে মনে হলো, তাহলে টাকা নিয়ে কি করবা না এত টাকা নিয়ে?
হ্যাঁ, ওই কোন জায়গাতে কোন
ওই যে এ জায়গাতে তো দেবে একুশ হাজার, আবার আবার সামনে দেবে তিন হাজার।
জি স্যার, আমি কত টাকা কোন কোন জায়গাতে এসব করবো
আর তুমি যে হিসেব করতে যাও সে বই কোন জায়গায় যদি ফোন বিক্রি করতি।
স্যার? আপনি একটু আগে বললেন না এই একুশ হাজার টাকা দেবেন, তিন দিনের ট্রেনিং হতে ইগে তো নেবেন না, এরা তো একটাও রেগুলার না, আমি রেগুলার না।
হ্যাঁ, আর তা ওরা কিছুই পারে না।
ওই তো আমার ওই এই উঠতে পারছে, এই তাহলে একুশ আর ছয় তাহলে কত হলো?
আচ্ছা আচ্ছা
সাতাশ হাজার। আর ওই বিরাগেতে ট্রেনিং করবো অনেক দেবেন সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবেন।
আচ্ছা, তাহলে কত হইলো?
আর এই সাতাশ হাজার একত্রিশ, ওই সাড়ে একত্রিশ হাজার। আর ওই কম্পিউটার শিখবানি, শিখে ওই হয়ে যাবে না, ওর ভিতরে আমার হয়ে যাবে না, ভালো দূর যাবে না।
আচ্ছা, তাহলে একটা ভালো দোকান করতে পারবে না, তাই তো?
জি স্যার, হ্যাঁ আপনি তো ভালো বোঝেন স্যার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমাকে ট্রেনিং শেষ, ঠিক আছে?
আচ্ছা স্যার,
তাহলে তোমরা যে যা মনে করলে তাই করবা বলো, ঠিক আছে? টাকা নিয়ে কোনো আমার ওই এনা টাকা নিয়ে দেয় না, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে তোমাকে আজকে মতো ছুটি।
আচ্ছা স্যার।
ভাই ভাই এটা একটু এই ডিসপ্লেটা একটু চেঞ্জ করে দেন।
জি ভাই। ভাই, ডিসপ্লে তো সমস্যা হয়, মেলা সমস্যা ভাই।
কি সমস্যা হবে না, ঠিক হবে না?
ভাই ডিসপ্লে না, আচ্ছা দেখতেছি বসের কাছে দেখি। বস দেখেন তো একটা।
হ্যাঁ, কি হয়েছে?
বস বস কি আবার তুমি পারবা না?
না বস, হলে সব জায়গাতে একটু হয় না তো। বস দেখেন।
আরে বস কথা বল, তবে এই কাজ করো, ঠিক আছে? এটা এটা
হুম, তুমি এর প্রথমে মাদারবোর্ডটাকে দেখো চেক করে।
জি
হ্যাঁ, মাদারবোর্ডটা চেক করে দেখো এর মাদারবোর্ডে কোনো সমস্যা হয়েছে।
জি আচ্ছা, ফোনটা এই যে ভাই।
ফোনটা কার? চিনা চিনা লাগতেছে ভাই রে, কোন এখন দেখছি
আমরা একসাথে ট্রেনিং করলাম সেটি না তোয়া যাবে না, ওর মধ্যে বড়
ভাই তো মনে হয় জীবন দক্ষতা ট্রেনিং করেছেন মনে হয়।
হ্যাঁ
হুম। ভাই তো মনে হয় জাগরণ চক্রে রেস প্রজেক্টে ট্রেনিং করিলেন না?
হ্যাঁ হ্যাঁ এই বিটা এই বুঝলে কি করি?
তো চিনা চিনা লাগছে। আপনার ফোন ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার ফোন।
জাহিদ ভাই দোকানের লোক না?
হ্যাঁ এই যে তুমি আর আমি কাজ করতাম না একসাথে।
হ্যাঁ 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 ভাই কি অবস্থা?
ও তুমি এনে কাজ করো তো ভালো।
মদন গাড়িটা বের কর তো, আমি একটু বেরোবো, আমার গাড়িটা একটু বের কর।
গাড়ি মানে এ আবার গাড়ি কবে কিনলো মনে হয় চালাই, মনে কারোর গাড়ি চালাই। আচ্ছা তা তুমি এই দোকানে কাজ করো?
না ভাই, এই যে মনে করেন যে আমি ট্রেনিং শেষ করে নিজেই প্রতিষ্ঠান করেছি, এখন আমার আন্ডারে মনে করেন যে দুজনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আপনার কি দেখি অবস্থা ভাই?
দোকান আছে, তিনটে দোকান।
আমার তো মোট তিনটে দোকান আছে।
এ কইলা তিনটে দোকান, আরো দুটো ই করেছে।
একটু মাইক দাও, এবার তুমি চলে যাও।
আমি এই সারাদিন ধ্যান ধ্যান করে না ঘুরে,
আরে মাইক নিয়ে কও,
সারাদিন ধ্যান ধ্যান করে না ঘুরে আমি তো এই কাজ শিখলেও ভালো হতো। আসলে সময় থাকতে সময়ের মর্ম দেওয়া উচিত ছিল।
ভাই
আমি কি করলাম এ
এবার ঠিক করে পাঠাই দাও বসে।
জীবন, আমি এই যে ঘুরে ঘুরে বেড়াই, আমার কি কাজ হইলো এ? ঠিক ওই বিটা তাই ওর দুটো দোকান, তিনটে দোকান নাকি, আবার ওর তিনটে কর্মচারী খাটাচ্ছে, গাড়ি দিয়ে চলাচল করে। আমি করলাম কি, আমি হ্যানে ট্রেনিং করি, হ্যানে ট্রেনিং করি, সব আমার শেষ। করলাম কি আমি আমার এই সাবালের এর ওর খাবার কিনে ওষুধ কিনে ডাক্তার দেখাতে যাতে আমার জীবন শেষ। আর ও বিটা করলো কি ও না, এখন আমার সময় থাকতে
ভাই আপনার ফোনটা ঠিক হয়ে গেছে।
আর কি করার চলে যায়।
ভাই।
মূল্য দিতে হয়। লাস্টে একটা জ্ঞানী কথা বলে ফেলি।
সবার উদ্দেশ্যে বলছি, আমার মতন এরকম কেউ এরকম ঘুরে ঘুরে করবে না। সময় থাকতে সময়ের মর্ম মর্ম দেবা এবং সঠিকভাবে এই ট্রেনিং যেভাবে দিচ্ছে এই ট্রেনিংয়ে ই করবা। তা আমার মতন এরকম টাকা পয়সার পিছনে করবা না, এই ট্রেনিং ও ট্রেনিং করবা না। এই এখন যে ট্রেনিংয়ে আছে এই ট্রেনিং ভালোভাবে মন দিয়ে শেখো, শিখলে একজন এনার মতন সফল উদ্যোক্তা হতে পারবা।